পাকিস্তান ক্রিকেট বরাবরই কোনো এক গোলক ধাঁধা, দুর্ভেদ্য রহস্যে ভরা। ওদের ক্রিকেট বুঝতে হলে যেন বুঝতে হয় রকেট সায়েন্স। এই ভালো তো এই খারাপ, এই আলোচনা তো এই সমালোচনা। আর বিশ্বকাপ আসলে তো পাকিস্তান পরিণত হয় এক নাট্যমঞ্চে। এবারও তার ব্যতিক্রম নয়। এবার নাটক তৈরি হয়েছে মোহাম্মদ আমিরকে নিয়ে। মুখোমুখি অবস্থানে প্রফেসর খ্যাত mohammed hafiz আর দলে ফেরা আমির, দুজনের লড়াইটা আগুন জ্বালিয়ে দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডে, যাদের নিয়ে অস্থির পুরো দল, অস্থির pcb আর টিম ম্যানেজমেন্ট। সমস্যাটা বেঁধেছে কেন বিশ্বকাপের দলে মোহাম্মদ আমিরকে ফেরানো হয়েছে এটা নিয়ে। দীর্ঘদিন অবসরে থাকার পর সেই অবসর ভেঙে আমির যখন ফিরে এসেছেন, বল হাতে পিএসএল এ আগুন ঝরা পারফরমেন্সও করেছেন, তাই তাকে দলে না ফিরিয়ে আর কিছুই করতে পারল না নির্বাচকরা। কিন্তু এখানে আপত্তি পাকিস্তানের সাবেক ক্যাপ্টেন মোহাম্মদ হাফিজের। তিনি বলেন, আমির আর ইমাদ ওয়াসিমকে দলে ফেরানোর মধ্য দিয়ে অবিচার করা হয়েছে ঘরোয়া ক্রিকেটারদের সাথে। আসলে হাফিজ চান না তারা দুজন দলে ফিরুক, কিন্তু তার এমন মন্তব্যে হাটে হাড়ি ভেঙে দিয়েছেন মোহাম্মদ আমির। তিনি বলেন, pcb র ডিরেক্টর থাকাকালীন অবস্থায় এই হাফিজই নাকি আমিরকে দলে ফেরাতে মরিয়া হয়ে উঠেছিল। তখন আমির আপত্তি জানানোর কারণেই আজ তার জ্বালা মিটিয়ে নিতে চাইছেন mohammed hafiz. এছাড়াও হাফিজের কথার বিপরীতে এভাবেই যুক্তি খণ্ডান আমির। ঘরোয়া ক্রিকেট না খেলার পরও আমাকে এবং ইমাদকে জাতীয় দলে নির্বাচন করা নিয়ে কিছু লোক সমালোচনা করছে। তাদের বলছি, পাকিস্তানের প্রধান ঘরোয়া টি-20 টুর্নামেন্ট কোনটা? পিএসএল। আর আমরা দুজন পিএসএল এ খেলেছি, এখানে ভালো পারফর্ম করেছি, পাশাপাশি অন্যান্য লিগেও নিয়মিত খেলছি। তাহলে টি-20 সংস্করণের জন্য আমাদের দলে নির্বাচন করতে দোষটা কোথায়? এছাড়াও আমির মানেই সাংবাদিক কিংবা নিন্দুকদের একটাই খোঁচা, তিনি একজন ফিক্সার। 2010 সালে সেই স্পট ফিক্সিংয়ের লজ্জা আজও তাকে তাড়া করে বেড়ায়। হয়তো আজীবন শুনতে হবে এই লজ্জার কথাটা। কিন্তু একজন ফাইটার হয়ে আমির যেভাবে ফিরে এসেছেন তা ক্রিকেটের জন্য সত্যি গৌরবের, অহংকারের, মর্যাদার। এই প্রসঙ্গ আসলেই আমির বলেন, ওই বড় ভুলের জন্য আমি শাস্তি পেয়েছি। যদি আমার ক্যারিয়ারের দিকে তাকান দেখবেন 2010 থেকে 15 সাল পর্যন্ত আমি নিষিদ্ধ ছিলাম, 2020 থেকে 24 সাল পর্যন্ত অবসরে ছিলাম। ফলে আমার ক্রিকেট ক্যারিয়ারে আমি 9টা বছর হারিয়ে ফেলেছি। সব কিছুকে আমি আল্লাহর ইচ্ছা বলে মেনে নিয়েছি এবং সামনে এগিয়ে চলছি। মানুষ তো ভুল করতেই পারে, ক্রিকেটাররাও ভুলের ঊর্ধ্বে নয়। কিন্তু নিষেধাজ্ঞার 5 বছর আর অবসরের 4 বছর জীবন থেকে এভাবে 9টা বছর হারিয়ে যাবার পরও কতটা দৃঢ় মনোবল থাকলে একজন ক্রিকেটার এভাবে ফিরে আসতে জানে, তার অনুজদের জন্য সত্যি এটা অনুপ্রেরণার, আর আমিরের জন্য তো প্রশংসার। হয়তো ফিরে আসার এই বিশ্বাসে বিশ্বাসী হয়েই বিশ্বকাপে রাঙিয়ে রাখতে পারেন নিজের পারফরমেন্স দিয়ে 32 বছর বয়সী এই পেসার, যিনি একসময় বিশ্ব শাসন করেছে তার বাঁ হাতের জাদুতে।